আমার তো ভুল হয়ে গেছে রে, আমায় ক্ষমা করে দে। আমায় যদি মারিস তোদের পাপ লাগবে রে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন কুম্ভ মেলায় ভাইরাল হওয়া IIT বাবা। তো বাবা আপনি কেমন আছেন?
<laughs> ভালো আছি।
তো বাবা আপনি কি ভবিষ্যৎ টবিষ্যৎ কিছু দেখতে পারেন?
<laughs> কি বলছেন ভবিষ্যৎ? চিত্রগুপ্ত যা লিখেছো আমাকে জিজ্ঞেস করেই লেখে। <laughs>
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে কালকে, তো এই নিয়ে কে জিতবে কিছু কি বলতে পারবেন?
<laughs> কি বলছেন? ইন্ডিয়া হারবে, ইন্ডিয়া পাকিস্তানের কাছে হারবে। বলুন বিরাট কোহলিকে জিতে দেখা। ভগবান বড় না ওরা বড়, আমিও দেখছি। <laughs>
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আমাদের সেই ভাইরাল বাবা বলছেন যে ইন্ডিয়া পাকিস্তানের কাছে হেরে যাবে। তো আমি জানি না এনার ভবিষ্যৎবাণী কতটা সত্যি হবে, আগামীকাল দেখা যাক কি হচ্ছে। তো আগামীকাল যদি ইন্ডিয়া জিতে যায় তারপরে বাবাকে আমি দেখছি কোথায় খুঁজে পাওয়া যায়।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
और देखिए ये विराट कोहली का 100।
बोलो भैरू जी महाराज की जय हो।
বাবা
বাবা, ইন্ডিয়া তো জিতে গেছে, এবার তো মার খেতে হবে।
ঠিক আছে, আমি তো ইয়ার্কি মেরেছিলাম, তখন তো আমার আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করে নাই। বিবেক কাজ করলে আমি এই কথা কখনো বলতাম না বৎস।
আপনার আবেগ কাজ করুক আর বিবেক কাজ করুক, মার তো আপনাকে খেতেই হবে না।
আমার তো ভুল হয়ে গেছে রে, আমায় ক্ষমা করে দে। আমায় যদি মারিস তোদের পাপ লাগবে রে।
পাপ লাগলেও তো কিছু বলার নাই বাবা, তুমি ইন্ডিয়ার ব্যাপারে বলেছো, কেলা কিন্তু তোমাকে খেতেই হবে।
<laughs> ক্যালারি আমায় খেতেই হবে?
হ্যাঁ বাবা।
<laughs> একটু দাঁড়া। ওম ক্রিং।
গতকালকে যেমন দেখেছিলেন বাবা বলেছিল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে ইন্ডিয়া হেরে যাবে, তো ইন্ডিয়া যেহেতু জিতে গেছে আমরা বাবাকে খুঁজে বেড়াচ্ছি। আরে চিজি, ওই তো ওইখানে একজন বাবা আর ছেলে পেলে কিছু দৌড়াচ্ছে মনে হচ্ছে, হতে পারে ওখানে। চলুন দেখি দেখি দেখি, আসুন আসুন। আরে আরে দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে?
আপনি জানেন, ওইরকম একদিন আমাকে বাবা বলেছিল, 18 বছর বয়সে যখন আমি হাত দেখিয়েছিলাম, বলছি তোর জীবনে বিয়ে হবে না। আমি যার জন্য কোনো মেয়ে দেখিনি, চেষ্টা করলে কি আমার হতো না? আজ ইন্ডিয়া চেষ্টা করেছে বলে তো জিতলো নাকি?
ঠিকই বলেছেন আপনি, আপনি যদি চেষ্টা করতেন তো আশা করি আপনার বিয়ে হয়ে যেত। এত সুন্দর লাল টুকটুক চেহারা নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন বিনা বিয়েতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হয়ে অনেক মানুষের জীবন আগেই নষ্ট হয়ে যায়, কারণ চেষ্টাই করে না। তো এরকমই ভালো ভালো খবর পাওয়ার জন্য আপনারা দেখতে থাকুন Serious Drama news. আগামী দিন আপনাদের আরও ভালো ভালো নিউজ আমরা দেখাবো। ধন্যবাদ।